AwamiLeague কে আপনি ইলেকশন করতে দেবেন কি দেবেন না? আমার কথা হলো AwamiLeague ইলেকশন করতে দেব না, এটা বলার আমি কে? আমি কে ভাই? আমি কি একবার নিজেকে জিজ্ঞাসা করি আমি কে? আমি আপনি বলতে পারেন আমি মনে করি, আমার দল মনে করে, আমার রাজনীতি মনে করে, আমার নৈতিকতা মনে করে আওয়ামী লীগের নির্বাচন করতে দেওয়া উচিত না, আপনি এটা বলতে পারেন। আমি দেব না, এটা বলার আপনি কে? এই অধিকার তো আপনি কেউ দেয় না, এটাকে গণতন্ত্র বলে না?
এরকম করে কেউ বলেছে নাকি জীবনে?
বলতে তো যদি কেউ ইলেকশন করতে দেয়, এবং এটাও বলছে এই পাটোয়ারি সাহেব বলেছেন উনি ওদিন যে যদি শেখ হাসিনার বিচারের আগে কেউ ইলেকশনের কথা বলে সে হবে জাতীয় শত্রু এবং বেইমান। তো ডক্টর ইউনূস বলছে ইলেকশন আগে হবে না, তার তার বিচারের আগে ইলেকশন হবে।
আসবো আপনার।
কারণ আপনি দেড় বছরের মধ্যে দেড় বছরের মধ্যে এখনো আজকে চার মাসের তদন্ত রিপোর্ট করতে পারেননি, তদন্ত আপনি শেষ করতে পারেন না। আপনি যদি ওনারটা আমি ধরি যে পূর্ণাঙ্গ ই করবেন উনি, তাহলে দুই হাজার ছাব্বিশের জুন, দুই হাজার ছাব্বিশের মধ্যে আপনি বিচার করে ফাঁসিতে লটকাই দিবেন। বাংলাদেশের বিচার ব্যবস্থা এরকম, এই যে আছে আইনজীবী একজন, বলুক তো আমাদের ভাই, এতদিন সাক্ষীকে নিয়ে আসবেন, এতদিনের মামলা, আপনি তো একটা মামলা শেষ হয়ে একটা মামলা ই করতে পারবেন না, রায় বাস্তবায়ন করতে পারবেন না, রায় দিতে পারবেন না, তেমনি হবে ভাই।
জি, আমরা
বলে দিলেন মুখস্থ যে যদি কেউ এই বিচারের আগে কেউ নির্বাচনের কথা বলে, নির্বাচন হওয়া বাদ দেন, যদি কেউ বলে তাহলে সে জাতীয় বেইমান এবং সে লোভী টাইপের লোক, তারা বারবার আপোষ করে। এটা হলো দুনিয়ার নিয়ম। এই যে কথা বলে কথা ফিরিয়ে দেওয়ার প্রবণতা, এটা কি আজকে নতুন? আমি যখন সাংবাদিকতা শুরু করি তখন আমার মনে আছে, প্রথম এটা আমাদের পলিটিক্যাল লিডারদের মধ্যে আসলো, তথ্যমন্ত্রী ছিল নাজমুল হুদা, ব্যারিস্টার নাজমুল হুদা। উনি প্রেস ক্লাবে এক কথা বলেন, পরে বলেন স্লিপ অফ টাং। এই স্লিপ অফ টাং কিন্তু শুরু হলো। এখন সরাসরি বেমালুম অস্বীকার করে, তাকে আমি এইটা ভেবে বলিনি, কারণ যে বলেছে ওনার মনের মধ্যে আমি কি করে ঢুকবো রে ভাই? আমি আমার বাসায় বোর মনের মধ্যে ঢুকতে পারি না, আমি তার মনের মধ্যে কেমন করে ঢুকবো বলেন তো আপনি? উনি নাকি এটা ভেবে বলেন না। এখন এই লোকগুলো হয় কি জানেন, এতটাই মেরুদণ্ডহীন যে যা বলেন সেখানে স্থির থাকতে পারে না। এগুলো সমস্যা। উনি বলেছেন কি সেটা তো আমরা ভিডিওতে দেখলাম। এখন সবাই কি ভিডিও একই ভঙ্গিতে এডিট করে এআই দিয়ে ওনার শব্দটা বসিয়ে দিয়েছে? দেয়নি তো। উনি যেটা বলেছেন সেটা বলেছেন। উনি যদি মিন না করেন বলতে পারেন যে আমি যখন ঘোরের মধ্যে ছিলাম কাজে বলেছি, এখন আমার ঘোর কেটে গেছে, এখন আমি বলছি না। অথবা তখন বলেছিলাম, এখন ওদের বিবৃতি দেখে ভয় পেয়ে গেছি, কারণ এদের কারণে তো একজনের মন্ত্রী চেঞ্জ হয়ে গেল, স্বরাষ্ট্রমন্ত্রী চেঞ্জ হয়ে গেছিল, সাখাওয়াত সাহেব, ওইটা দেখে আমার ভয় হয়েছে, অতএব আমি আমি এখন বলতে চাই না। হতে পারে কিন্তু বলুক এইভাবে, কিন্তু উনি যেটা করেছেন সেটা তো ওনার নিজের যে ব্যক্তিত্ব, যে মেরুদণ্ডহীনতা, উনি এটা প্রমাণ করেছেন।
অর্থহীন। আমি এই সমস্ত গুরুত্বপূর্ণ লোকদের এই ধরনের হাস্যকর কথাবার্তা শুনলে নিজের কাছে খারাপ লাগে যে এদের উপর আমরা অনেক বড় দায়িত্ব দিয়ে রাখি, আমরা এদের কাছে অনেক কিছু আশা করি। যা বলবেন ভেবে বলেন, থাকতে না পারেন বলেন না ওই কথা।